আসসালামু আলাইকুম এভরিওয়ান। অপরাধ না করে আপনি কি অপরাধী বলে সাব্যস্ত হয়েছেন, কিংবা অপরাধ করেও সেটাকে মিথ্যা বলে প্রমাণ করতে চান? যদি তাই চান, এই ভিডিওটি আপনার জন্য। কেননা এই ভিডিওতে আছে নিজেকে নির্দোষ প্রমাণ করার দারুণ কিছু কৌশল। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন।
গত বছর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একজন ভুয়া ডক্টরকে কিন্তু ধরা হয়েছিল, তার নাম ছিল Munia akter roja. এটা নিয়ে কিন্তু গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়া পুরো তোলপাড় ছিল। সম্প্রতি সেই ডক্টর জেল থেকে বের হয়েছে। জেল থেকে বের হয়ে তিনি জানাচ্ছেন তিনি নাকি ভুয়া ডক্টর না, অথবা তিনি কি ভুয়া নাকি সত্যি, কোনটা সঠিক সেটাই আমরা তার মুখ থেকে শুনবো। আপনি তো দাবি করছেন যে আপনি ভুয়া ডক্টর না, সেটা আপনি নাগরিক টিভিকে জানাচ্ছেন। আমি যতটুকু জানি যে আপনি তো একজন এসএসসি পাস।
হুম। না, এটা সম্পূর্ণ ফেক। আমি এসএসসি পাশ করে আমি কিভাবে ডক্টর হই? আর ডক্টর হতে গেলেও হচ্ছে অনেক পড়ালেখা করতে হয়। দেন হচ্ছে আমি এমবিবিএস কমপ্লিট করে এখন আমি বিএসসির জন্য অ্যাপ্লাই নিচ্ছিলাম। হ্যাঁ? দেন হচ্ছে আর টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
তো আইসিইউ তো সাধারণত আমরা জানি যে সেখানে খুব সিরিয়াস রোগীরা যায়, একটা মৃত্যুখানা, সেখানে আপনি ডক্টর হয়ে সেখানে টিকটক করছেন, আপনি কি আদৌ ডক্টর?
হুম। ইয়েস, আমি ডক্টর। কেন হব না? আপনি কি বলছেন এগুলা? আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো?
মানে
কেন আমি পেশেন্ট দেখবো? হোয়াই?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনি কোথা থেকে পাশ করেছেন,
আমি হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে 2021-এ।
কত সালে পাশ করেছেন? আপনি কি এমবিবিএস ডক্টর?
ইয়েস।
আপনি কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আমি গাইনি ডিপার্টমেন্টে ছিলাম। যখন করোনার টাইম ছিল, নার্স ডক্টর অনেক নিয়োগ দিয়েছিল, তখনই ওই টাইমে আমার সিভিগুলো জমা দিয়েছি ঢাকা মেডিকেলে।
হুম হুম।
বাট আমি ওই চান্সে ঢাকা মেডিকেলে ঢুকে গিয়েছি।
ওই চান্সে ঢাকা মেডিকেলে ঢুকে গিয়েছেন, বুঝলাম না আমি বিষয়টা।
হিসাব বোঝো না, দুধু খাও।
তো আপনি আইসিইউতে গিয়েছিলেন, আইসিইউ এর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউর হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড করলো, দেন হচ্ছে তার জন্য তার লাইফ আইসিইউ, তারপর হচ্ছে লাইফ সাপোর্ট, তো এগুলো তার জন্য বেড প্রয়োজন।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে এই রোগীগুলো আইসিইউর জন্য আর কি বেড।
কিন্তু আইসিইউ এর একটা ফুল মিনিং আছে, আপনি যেহেতু একজন ডক্টর, সো আপনি তো এটার ফুল মিনিংটা বলতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আপনাকে আরেকটু বলি, আমি আমার ডিপার্টমেন্ট হচ্ছে গাইনি ডিপার্টমেন্টে। তো আইসিইউর যে ভিডিওটার কথা বলেছেন সেটা হচ্ছে আমার কলিগ, সে হচ্ছে সার্জারিতে আছে বর্তমানে।
হুম হুম। আমি কিছুই জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং,
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
আইসিইউ কি কারো ডিপার্টমেন্ট হয়?
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে, গু আমার সারা।
ওটির ফুল মিনিং কি?
আচ্ছা হয় ডিলি। ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি?
হ্যাঁ, ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকমটা আর কি। একটু কথা বলি, আমার কিন্তু রানিং ইন্টার্নি চলছে, আমি পুরো ফুল এখনও এমবিবিএস কমপ্লিট হয় নাই আমার।
আচ্ছা,
ওই মাগি, মুখ সামলে কথা বল।
যখন আপনি গেলেন কারাগারে, ওই অভিজ্ঞতাগুলো একটু শুনতে চাই।
আমি যে কাশিমপুর কারাগারে গিয়েছি, আমি চাই না যে আমার শত্রুরাও যাতে কাশিমপুর কারাগারে যায়, সেটা হচ্ছে আমাদের জন্য দ্বিতীয় কবর, চার দেয়ালে বন্দির মধ্যে।
কেন?
আর ওইখানে আমি চাই না কেউ না যাক। সেখানে হচ্ছে Dr.Sabrina ছিল, তো Dr.Sabrina হচ্ছে আমাকে জিজ্ঞাসা করেছিল আপনার কি হয়েছে। পরে আমি সবটা, আমার এভরিথিং সব কিছু আমি খুলে ওনাকে বলেছি। আমাকে Dr.Sabrina বলেছিল ঠিক আছে তুমি যেহেতু এত প্রবলেমে পড়েছো, একটা মেডিকেলের স্টুডেন্ট, তাহলে তোমার এখানে ওইখানে আবার কারাগারে আপনার মেডিকেল ছিল, তো ওই মেডিকেলে আমাকে উনি আবার ঢোকায় দিয়েছিল। ওইখানে আমি বসে আর কি ওনাদেরকে ট্রিটমেন্ট নিতাম, তো প্রেসক্রিপশন লিখে দিতাম, যার কোনো প্রবলেম হলে প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে দিতাম।
কি লিখে দিতেন? সরি,
I mean হচ্ছে তাদের প্রবলেমটা বলতো, বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম। তো হ্যাঁ, কারণ হচ্ছে অনেকে ইউজ করে না কম্বল, মানে অনেক আসামি তো যায় ওইখানে, তাই না?
চুলকানির প্রবলেম মানে? আচ্ছা, তারপরে আপনি তাদেরকে কি লিখে দেন?
আমি তাদেরকে প্রেসক্রিপশন লিখে দিই।
আচ্ছা আচ্ছা, চুলকানির জন্য প্রেসক্রিপশনে কি কি ওষুধ লিখতেন? মানে মজা ছলে জিজ্ঞেস করতেছি
হ্যাঁ, ফার্মিনা, তারপরে ইকুরিয়াম, এরকমটা, এই দুইটাই বেশি আর কি ওইখানে ছিল আর কি।
এগুলো।
তো এই দুইটা দিলে আর কি, না ওইরকম না, বাট হচ্ছে চুলকানির একটা মলম ছিল, আর হচ্ছে আপনার ওষুধ ছিল, ওইটা হচ্ছে আপনার ট্যাবলেট মেডিসিন।
আচ্ছা আচ্ছা, কোনো অয়েনমেন্ট দিতেন না? অয়েনমেন্ট কি জানেন? অয়েনমেন্টটা কি? Ointment tablet.
জি।
আচ্ছা, একটা বিষয় আসলে আমিও ধোঁয়াশার মধ্যেই দর্শক, কোন দিকে যে আসলে জল গড়াচ্ছে আমিও বুঝতে পারছি না। তবে একজন ডক্টরের যদি পড়ালেখার ভাষা এরকম হয় তাহলে আমরা রোগী হিসেবে আদৌ বেঁচে থাকবো কিনা আমি জানি না।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে, গু আমার সারা।